আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি হলো Apache RTR 2V 150। এটা তো 2V হয় আগেকার মডেল যেহেতু। তো এই বাইকটা আমি সাজেস্ট করব তাদের জন্য যারা বাইক চুরির ভয় করেন বেশি আমার মতো। তো বাইকটাতে একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে, তো যদি খেয়াল করে দেখেন এখানে দুইটা প্রেস করলে কিন্তু বাইকের পাওয়ার অন হয়ে যায়, আর এখানে অফ করলে অফ হয়ে যাবে। বাজা শুরু হয়ে গেল, অফ হয়ে গেল। তো যাই হোক, এটা একটা ফিচার্স। আর চাবি, নিজের চাবি দিয়ে হোক বা অন্য কোনো চাবি দিয়ে হোক, কোনো যদি চোর যদি এটা খোলার চেষ্টা করে, এটা কিন্তু আওয়াজ দেওয়া শুরু করবে। তো যাই হোক, বাইকটার রিভিউ দিচ্ছি, কেমন আছে না আছে, দাম কত, কি কত, মূল্য কত, ভিডিওতেই থাকবে। বাইকটা দেখে নেবেন, সম্পূর্ণ রিভিউ দিচ্ছি। আমি রক্তি মটরস থেকে রক্তি, ধন্যবাদ। তো প্রথমে যদি আউটলুক দেখাই, বাইকের আউটলুক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে, ফ্রেশ আছে। আর সবচাইতে মজার জিনিস হচ্ছে এটা। তো যাই হোক, ঠিক আছে। তো সামনের টায়ার যদি দেখাই, টায়ারের রং এখনও ওঠে নাই, যদিও চেঞ্জ করা, হাজার চেঞ্জ হোক, কিন্তু বাইকটার টায়ারটা নতুন, এটা হলো সবচেয়ে বড় কথা। ধুয়ে মুছে চকচকা করে নিয়ে আসছি ভিডিওর জন্য। এই দেখতে পাচ্ছেন, এই যে চাকার বিটগুলো দেখেন একটু, মাঠঘাটটা দেখাই। মাঠঘাট এখানে একটু মানে কাটার মতো দেখতেছি যে কোনো কারণে। তো মাঠঘাটের গ্লেজটা দেখেন। আর এই যে এটা কিন্তু রং করা না, অরিজিনালি আছে, যার কারণে একটু জং জং দেখতে পাচ্ছেন। এই যে সকাপ দুইটা দেখতে পাচ্ছেন, কোনো রকম কিন্তু মার খাওয়া না। আর সকাপ অয়েল সেলগুলোও একবারে ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন নিখুঁত, নিখুঁত কিন্তু নিখুঁত, কোনো রকম দাগ স্পট কিন্তু নেই বা কোনো রকম ঘষা মাজা নেই। ভাইজারটা সহ একবারে নিখুঁত এবং ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন বাইকটার কালার দেখেন, মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, শুধু আগুন। রোদের জন্য কালারটা বোঝা যাচ্ছে না, বাইকের কালার কিন্তু আগুন বরাবর আছে। আর নাম্বারটা হচ্ছে বগুড়ার নাম্বার, 2022 কি 23 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। ট্যাক্স টোকেন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই হলো বাইকটা। আর বাইকের যদি পেছনের চাকা দেখাই, অস্বাভাবিক ভালো আছে, এমআরএফ এর চাকা। এই ব্যাক প্যানেলগুলো দেখেন একবারে নিখুঁত, কোনো রকম দাগ স্পট খুব একটা নেই। ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিন কিন্তু মেইন পার্ট পর্যন্ত এখন পর্যন্ত ইনটেকই আছে, খোলা পড়ে নাই। ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন।
লুকিং গ্লাসগুলো দেখেন, অরিজিনাল লুকিং গ্লাস। প্রত্যেকটা পার্ট বাই পার্ট বাইকের কিন্তু দেখার মতো বাইক এটা, পার্ট বাই পার্ট। তো বাইকটা আমি চালু করব, এটা তো আর চাবি দিতে হয় না, রিমোট দিলেই চালু হয়ে যায়। তো বাইকটার ইঞ্জিন কেমন আছে একটু আপনাদেরকে দেখাই। বাইকটা চলা হলো, আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অ্যাপাচির যে এই যে চলা হচ্ছে 42,000 কিলো, এটাই জেনুইন। আমরা কিন্তু মিটার কমাই না, আপনারা কিন্তু জানেন আমরা কোনো সময় মিটার কমায় বাইক সেল করি না, কোনো দিন করি নাই। আচ্ছা, আরেকটা বিষয় কি যে বলতে চাইলাম ভুলে গেলাম হুট করে। ও হ্যাঁ, Apache RTR বাইকের যে ডিগ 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 যে আওয়াজ, যে বৈশিষ্ট্য, অ্যাপাচির কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে ডিগ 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 আওয়াজ থাকবে। এটা কিন্তু অক্ষরে অক্ষরে এই বাইকে আছে, অক্ষরে অক্ষরে আছে, কোনো দিক থেকে বাইকটার কমতি নাই। তারপর Apache RTR old মডেলগুলো দেখবেন, এগুলোতে ঘষা মাজা দাগ বিভিন্ন কিছু থাকে, কারণ অ্যাক্সিডেন্টটা এখানেই হয়। এটা দেখেন নিখুঁত কতটুকু দেখতে পাচ্ছেন। তো বাইকটার দাম দেব মাত্র 75,000 টাকা। এই দামে Apache RTR এইরকম কন্ডিশন আমি মনে করি না কেউ দিতে পারবে। তো যাই হোক, সেকেন্ড মালিকের থেকে আমি ক্রয় করেছি এটা, আমার কেনা 72,000, আমার বিক্রির রেট 75,000। ধন্যবাদ।